এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে কাছের বন্ধুকে? উত্তর হলো পাকিস্তান। পাকিস্তান সরকার, পাকিস্তান ক্রিকেট বোর্ড যেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে দাঁড়িয়েছে এটা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আইসিসির সঙ্গে গেম খেলছে পাকিস্তান। পনেরো ফেব্রুয়ারি ভারত পাকিস্তানের বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচ হবে কি হবে না, এখন যেটা মনে হচ্ছে হতে পারে ম্যাচ, এখনো হতে পারে, কারণ যেভাবে ক্ষতি হচ্ছে আইসিসির হবে, পিসিবির হবে। এখন পিসিবি কি করছে, আইসিসির কাছে শর্ত রাখছে। চিন্তা করেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে বাদ দিতে পারছে না আইসিসি, যেমনটা বাংলাদেশকে বাদ দিয়েছে, বাংলাদেশ ছাড়াই বিশ্বকাপ হচ্ছে, কিন্তু না, পাকিস্তান ছাড়া বিশ্বকাপ করা মানে ক্ষতির মুখে পড়বে, ক্ষতি হবে চারিদিক থেকে। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে না বলে আইসিসির ক্ষতি হচ্ছে কত, ছয় হাজার কোটির ওপরে। না, বাংলাদেশের ম্যাচ থেকে এত টাকা উপার্জন করে না আইসিসি, ভারত পাকিস্তানের ম্যাচ থেকে করে। আর পাকিস্তান খেলবে না কেন? বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না বলে। আর এখন আইসিসি উঠে পড়ে লেগেছে পাকিস্তান যাতে কোনোভাবে পনেরো তারিখের ম্যাচটা খেলে নেয়, না হলে এই টুর্নামেন্ট আয়োজন করে আইসিসি ক্ষতির মুখে পড়বে। তো গতকাল আমরা সবাই দেখেছি বিসিবির কর্মকর্তা, বিসিবির চেয়ারম্যান আমিনুল ইসলাম বুলবুল, তিনি গিয়েছেন পাকিস্তানে, পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে দেখা করেছেন এবং কথা বলেছেন। তারপরে যে খবরগুলো আমাদের সামনে এসছে, সত্যি কথা মনে হচ্ছে পাকিস্তান দাবি করছে না, মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে দাবি করছে। মাঝে খবর আসছে, যেটা উড়ো খবর, সেটা হলো যে পাকিস্তান এবং ইন্ডিয়ার বাইলেটারাল সিরিজের কথা চলছে, পাঁচ ম্যাচের ওয়ানডে এবং পাঁচ ম্যাচের টি টোয়েন্টি। এই ম্যাচগুলো কোথায় হবে? ভারতে হবে? পাকিস্তান কি ভারতে আসবে নাকি পাকিস্তানে হবে? ভারত কি পাকিস্তানে যাবে? আর কারা কারা চান পাকিস্তান এবং ভারতের ম্যাচ হোক, কমেন্ট করে জানাবেন। দেখেন, ভারত এবং পাকিস্তানের ম্যাচ দেখার জন্য গোটা বিশ্ব অপেক্ষা করে। পাকিস্তানের জনগণ, ভারতের জনগণ, বাংলাদেশের, শ্রীলঙ্কার, আফগানিস্তান, প্রত্যেক দেশের জনগণ ভারত পাকিস্তান ম্যাচ দেখতে চায়। কিন্তু আইসিসি পড়েছে সমস্যায়, বাংলাদেশকে বাদ দিল, পাকিস্তানকে বাদ দিতে পারছে না। এখন আইসিসি পাকিস্তানকে বলছে ভাই তোমরা খেলো, না হলে ক্ষতিপূরণ দিতে হবে। এবার পাকিস্তান বলছে হ্যাঁ আমরা খেলবো। বিশ্বকাপ খেলতে না দেওয়ায় বাংলাদেশের যে ক্ষতি হচ্ছে সেটা ক্ষতিপূরণ দিতে হবে আইসিসিকে। আইসিসির যে লভ্যাংশ পায় বাংলাদেশ, তার শেয়ারটা বাড়াতে হবে। তারপরে বাংলাদেশকে আইসিসির কোনো একটি টুর্নামেন্ট হোস্ট করার জন্য দিতে হবে, যাতে বাংলাদেশের যে ক্রিকেটে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা মেকআপ দেওয়া যায়। তো আইসিসির সঙ্গে পাকিস্তান ডিল করছে না বাংলাদেশ ডিল করছে, আমরা কিছুই বুঝতে পারছি না। আর এই খবরগুলো কিন্তু বাংলাদেশ পাকিস্তান না, আমাদের ভারতীয় সংবাদ মাধ্যমের খবর।
পাকিস্তান এমনভাবে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, কোনো দেশ বাংলাদেশের পাশে দাঁড়ায়নি। আর তার কারণও আছে। পাকিস্তান এবং ভারতের বর্তমান যে সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক একেবারে ন্যূনতম, কোনো সম্পর্ক নেই। আর ঠিক এই এই জায়গাটারই লাভ নিচ্ছে পাকিস্তান। বাংলাদেশ যখন ভারতের সম্পর্ক একটু মুস্তাফিজুর রহমানকে নিয়ে গরম হয়ে গেল, তখন পাকিস্তান বাংলাদেশের পক্ষ নিল, আর বাংলাদেশের জনগণ, সরকারের মন পাকিস্তান জয় করে নিয়েছে। তো এইবার কথা হলো যে মাঝখানে আরও একটা খবর আসছে, Saudi Arabia cricket, Qatar cricket এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড এরা মিলে আলাদা একটি ক্রিকেট কাউন্সিল তৈরি করার পরিকল্পনা করছে। যদি করে, পাকিস্তান যদি সৌদি আরবিয়া এবং কাতারের সঙ্গে মিলে যায়, তাহলে বাংলাদেশও নিশ্চয়ই পাকিস্তানের সঙ্গে যাবে। তাহলে কি আমাদের এই বিশ্বে আলাদা ক্রিকেট কাউন্সিল হবে? মানে একটা থাকবে আইসিসি আর একটা থাকবে অন্য ক্রিকেট কাউন্সিল। যদিও এই খবরটার এখনো সত্যতা সামনে আসেনি, কিন্তু খবর এসছে মানে আলোচনা হয়েছে, আলোচনা না হলে এই খবর আসতো না, বেশ কয়েকদিন আগেকার খবর। কিন্তু গতকাল পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানের মিটিংয়ের পর যে সিদ্ধান্তে এসছে যে হ্যাঁ, ভারত এবং পাকিস্তানের বিশ্বকাপ ম্যাচ হলেও হতে পারে, যদি হয় তাহলে এই শর্তগুলো আইসিসিকে মানতে হবে। তাহলে আইসিসি এখন কি করবে? আর্থিক ক্ষতি দেখবে না শর্ত মেনে নেবে? সেটা মতামত জানাবেন। কিন্তু এই সব ঘটনার ভেতরে পাকিস্তান বাংলাদেশের পাশে কঠোরভাবে দাঁড়িয়েছে। আমরা পনেরো তারিখ পর্যন্ত এখন অপেক্ষা করি, দেখি আইসিসি এবং পিসিবির মধ্যে কি চুক্তি হয়, আইসিসি কতগুলো শর্ত মানে, বা পাকিস্তান বাধ্য হয়ে খেলবে না ক্ষতিপূরণের জন্য খেলবে, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। পনেরো তারিখ লাইভ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের আপডেটে অপেক্ষায় আমি আছি, আপনারা আপনাদেরকেও থাকতে হবে। ভালো থাকবেন সবাই।